সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা কিন্তু ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। সোমবারে হাট আছে ২৭ অক্টোবর ২০২৫। আর যেমনটা আমরা দেখাই দর্শক, বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভী গরুগুলি আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা আছে। আর যারা দূর থেকে গরু কিনতে আসবেন তারা অবশ্যই সোমবার একটু আসার চেষ্টা করবে। ভিডিও দেখলেই বুঝতে পারবেন সোমবার এবং বৃহস্পতিবারে যদি রেগুলার ভিডিও দেখেন আমদানি পরিমাণটা অনুধাবন করতে পারবেন। সোমবার হাটটা একটু বড় হয় দর্শক, এবং ব্যাপক পরিমাণ আমদানি হয় গরুর, দেখে শুনে কেনা যাবে। আর বৃহস্পতিবারের হাটে আরও একটা সুবিধা এক্সট্রা আছে, সেটা হচ্ছে পাটিপত্র বাইরে থাকে না, যে কয়েকটা গরু ওঠে মোটামুটি একটু লিমিটের ভিতরে কেনা যায়। সোমবার হাটের তুলনায় এত জোর দিয়ে কেনা হয় না, হালকা জোর দিয়ে কিনলে জোর দিলেই হয়ে যায় গরুগুলি। এই যে এটা বোঝাশোনা চলল। সালাম ভাই, এটা কত চাচ্ছে? এটা
40
140। এই গাভি বাচ্চা, ষাঁড় বাচ্চা, কত দাম লাগছে?
10 কাটবে বলছি।
10 কাটি 140। চাচার এটা দুধ কেমন আছে? এটার দুধ কেমন আসে?
বুঝলি, দুধ 5টা আসবে।
দুধ কেমন আসে? দুধ 5 লিটার। গাভি তো 8 দাঁত নয়, তাই না?
হ্যাঁ, না 8 দাঁত হয়নি, 6 দাঁত।
বয়স তো মানে 8 দাঁত হয়ে গেছে। ও 6 দাঁত, আচ্ছা, এখনও কিন্তু 8 দাঁত হয়নি দর্শক।
6 দাঁত। না 8 দাঁত হয়নি, 6 দাঁত।
গাভি কিন্তু ফ্রেম ভালো, বাচ্চা মোটামুটি এটি ষাঁড় বাচ্চা।
বাচ্চা বেটা
তবে গাভীর তুলনায় বাচ্চা একটু নরম হয়েছে দর্শক।
বড় গরুর বাচ্চা তো শুরু হয়ে
হ্যাঁ, ছোটো হয়ে গেছে, বড় গরু
গেল।
বাচ্চা কিন্তু এটা। ভাইদের এটা বাচ্চা কই?
এই যে ভাই বেটি বাচ্চা
ও বকনা বাচ্চার কালেকশন। গাভীর বয়স কেমন ভাই এটা? 4 দাঁত। বয়সে ভালো দর্শক এলা গাভী। আর সাইলের দুধটা একটু হালকা হয়, ফ্রিজিয়ানের মতো হয় না, তারপরে মোটামুটি 4-5 লিটার দুধ ধরা যাবে এগুলো গাভীর। হাইটে ভালো, দুধ দেবে। কত চাইলেন ভাই এটা?
ভাই, চাও 20 ভাই।
চাওয়া দাম কেমন এটা? 120 মাত্র। বকনা বাচ্চার জন্য দাম কম দর্শক।
হ্যাঁ বকনা বাচ্চা
এই গাভীগুলি কিন্তু মোটামুটি ষাঁড় বাচ্চা থাকলে চাওয়া দাম 125-30 পর্যন্ত কিন্তু হয়ে যায়। আর দামটা একটু হাই দামে কিনতে হয়। গাভীর হাইট ভালো, বয়সে ভালো, তলাও ভালো আছে, দুধ আছে। দাম কেমন লাগায় ভাই কাস্টমার?
105, 100 ভাঙ্গে যাই যেন 90।
আচ্ছা, আজকে তো আমদানি একটু বেশি মনে হচ্ছে গাভী গরুর, এই জন্য বাজারটা একটু হালকা।
হ্যাঁ হ্যাঁ
দর্শক, গরুর আমদানি বেশি থাকলে একটু চাহিদা কম, চাহিদার কমে যায়। কাঠিপত্র যেগুলো আছে এগুলোর ভিতরে কিন্তু বেচা কিনা হচ্ছে হালকা, লোকজন কম দেখা যাচ্ছে। এই যে শুধু গরুর সঙ্গে গরুর মালিক, এই যে এটার কিন্তু একটা বোঝাশোনা হচ্ছে।
বাচ্চা কি ক্রোসের ভাই? সাইকেল থেকে ক্রোস সাড়া বাচ্চা, বাচ্চা ভালো তবে দর্শক, বাচ্চা ভালো। বয়স কেমন ভাইয়া এটার? 8 দাঁত হচ্ছে। আচ্ছা 8 দাঁত। আর এই যে কয়েকটা গাভি দেখাচ্ছি দর্শক, সবগুলি মোটামুটি তলা ভালো। সাইয়ের দুধ একটু হালকা হয়, সেই হিসেবে দুধের পরিমাণ 3-4 লিটার দুধ আসবে এগুলো করে। 3, 4, 5 সর্বোচ্চ, 5-এর বেশি কিন্তু আসবে না। ভাইদের চাচ্ছে কত এটা করে? চাওয়া দাম কেমন ভাই?
60,000।
160। এই বাচ্চা দিয়ে
ও ভাই তাহলে কাটাকাটি নিয়ে যাবো।
কত?
25।
25।
ও ভাই
25 কিন্তু দাম লাগাইছে।
কত বলছে ভাই?
25, 25, 25-এর ভিতরেই কিন্তু শাহ আলম ভাই আছে দর্শক। গাভি 26 চাইছে কত লাই দাম শাহ আলম ভাই?
30 পার কর।
30 প্লাস চাচ্ছে, 26 দাম দিলেন। এটি চাচার এটা বাচ্চা কই? ও বকনা বাচ্চা। তবে গাভীগুলি আছে বকনা বাচ্চার কালেকশনটা বেশি দর্শক। এই যে গাভীগুলি ভালো, কিন্তু বাচ্চাগুলি বকনা, সবগুলি কিন্তু লোডের দিক দিয়ে বেশ সুন্দর। বয়স কেমন চাচা এটা?
ওই 6 দাঁত কাকা, 6 দাঁত।
6 দাঁত। দুধ তো মোটামুটি 4-5 লিটার পাবে, কি বলেন?
দুধ একবারে 6 কেজি নামছে।
একবারে 6 লিটার।
হ্যাঁ,
তবে গাভীর গ্রোথে বেশ ভালো দর্শক। বাচ্চা দেওয়ার পর চেহারাটা কিন্তু এখনো পড়ে নাই, ভালো আছে, খাবার দাবার ভালো গেছে। চাওয়া দাম কেমন এটা আপনাদের? চাচ্ছেন কত?
দাম কাকা চাচ্ছি 135।
135। বকনা বাচ্চা দিয়ে এত চাচ্ছেন?
ও ভাই 6 দাঁত
কেমন দাম লাগায় মোটামুটি কাস্টমার?
15। ও কাকা 6 দাঁত কে বাচ্চা
15, এটাও কিন্তু বেশি হয়ে যাচ্ছে ধরো, এটা একটা বাড়ি দিচ্ছে 15-র ভিতরে। আর এটা 25-26 পর্যন্ত দাম লাগাইছে। আর সুন্দর সুন্দর কিন্তু গাভীর আমদানি একটা আছে, ভরপুর হাট দর্শক। এই যে আমরা বাসায় কিছু কিছু গরু থেকে ধারণা দিব আপনাদের। এই যে ষাঁড় বাচ্চা কিন্তু সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলি, এই যে যে গাভীর বাচ্চা ভালো হয় সেই গাভী কিন্তু ভালো হয় না দর্শক।
কিচ্ছু নাই,
এটা বাচ্চা এই গাভীর ভাই, চাচা এটা বাচ্চা কি কন, এত সুন্দর বাচ্চা করে পানে নেই বাচ্চা, লাল টুকটুক দর্শক, দারুণ বাচ্চা একটা
মালিক কোনো মালিক মালিক নিবে
আছে আছে, ব্যাংকত গেছে, টাকা ওঠাচ্ছে। দাম কত আছেন মুরব্বী? চাচা বয়স কেমন? বয়স 4 দাঁত, কালার ভালো দর্শক, বাচ্চা গাভী দুটোই ভালো, বাচ্চা গাভী দুটোই সারা। তাহলে গাভী ছোটো হলেও বাচ্চার সঙ্গে দারুণ একটা আছে। চাওয়া দাম কেমন ছিল আজকে এটা?
দাম চাইছি 25,
125, লিমিটের ভিতরে দাম আছে দর্শক, লিমিটের ভিতরে চাওয়া আছে, চাওয়া তো খুব বেশি চান নাই। কেমন দাম লাগায় মোটামুটি কাস্টমার?
15, 16, 17।
17 সর্বোচ্চ, 15, 16, 17। এগুলো গাভী 20-এর টার্গেটেই কিন্তু ধরে আসে দর্শক, আর একটু আগালেই ছাড়ে দেওয়া যাবে। আর এই যে গাভীর আমদানিটা কিন্তু দেখ, একবারে হাট ছাড়ে কিন্তু মাঠের মধ্যেও কিছু ধরে আছে। চাচার এটা বয়স কেমন? 4 দাঁত, বাচ্চা সুন্দর একটা। এগুলা গাভীর বাচ্চা ভালো দর্শক, এই যে 4 দাঁত। চাওয়া দাম কেমন চাচা, কত যাচ্ছেন এটা?
1,25,000।
1,25,000 চাওয়া দাম, 4 দাঁত বয়স।
ওরা আরে থামো, 75,000 হলো গরু দিন।
একটা বাঁট খারাপ।
একটা বাটের সমস্যা। কত চাই লাগদাম?
100
100। বললেন কত ছিল?
90।
90। বাট খারাপের জন্য দাম কম।
হ্যাঁ
আর আমদানি সুন্দর ছিল দর্শক, একটা দেখার মতো আমদানি। সালাম ভাই, কেনার হাট তো যাচ্ছে এগুলা, কেনার হাট তো পাটি পাত্র হালকা।
হ্যাঁ জি
আর যোগাযোগ করে আসলে তো একটা হাট থেকে হেল্প পাবে।
ইনশাল্লাহ ভাই।
নাম্বারটা একটু বলে দেন আপনার।
01728 360 734।
017283607334। দর্শক সাহিল হাট থেকে এই পর্যন্ত অ্যাভেলেবল গরু ছিল, কিন্তু সব গরু থেকে দেখানো সম্ভব নয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।